নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের জোগাড় করছি। ঠাকুরমশাই আসবে সাতটার সময়। আমি ভাবছি ফোন করছি, ফোন ধরছেন না।
না, আমি ওই দেরি হয়ে গেল আসতে ভয়।
শুকিয়ে চাবিটা দিই। আচ্ছা আচ্ছা।
প্রতি বছরই ঠাকুরমশাই আমার বাড়িতে পুজো করে, তাই সকালের পুজোটা আমার বাড়িতে করে তারপরে উনি অন্যান্য জায়গায় পুজো করাতে যান।
আরম্ভ করছে।
সাতটার মধ্যেই আমার বাড়ির পুজো হয়ে গেছে। তারপরে মা সবার জন্য এখানে কফি করছে। কফি খেয়ে তারপরে যাব হচ্ছিলো প্রসাদগুলো সবাইকে দেওয়ার জন্যে। আর অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি না, তাই জন্য শরীরটা ভালোও লাগছিলো না। মাকে বললাম তুমি কফি করো, মা এখানে কফি করে দিয়েছে।
এই জায়গাটা তো পরিষ্কার করতে হবে, কারণ এগারোটা থেকে পূর্ণিমা লেগে যাবে সবাই বললো। তার আগে যতটা পারবো পরিষ্কার করে ফেলবো। হুম,
ফল প্রসাদ গুছিয়ে সবাইকে দিচ্ছিলাম, আর তার মধ্যেই ঋষি আর ঋষির বাবা সব্বার জন্য এখানে খাবার নিয়ে এসছে, সেগুলোই ব্যাগ থেকে বের করছিলাম। কিছু খাবার বাড়িতে থাকবে আর কিছু খাবার যাবে অন্যান্য জায়গায়, সেইগুলো গুছিয়ে অন্য একটা ব্যাগে দিয়ে দেবো আর এই ব্যাগটা রেখে দেবো, কারণ এই ব্যাগেও কিছু খাবার আছে। যারা এখানে আমার কারখানায় কাজ করে তাদের জন্য খাবারগুলো ব্যাগের মধ্যেই রেখেছি, আর বাদবাকি খাবারগুলো ঋষির বাবা নিয়ে চলে যাবে। ওইদিকে খাবার গুছিয়ে রেখে আমি চলে এসেছিলাম বারান্দায় ঠাকুরের জায়গাটা পরিষ্কার করার জন্যে। কিছুক্ষণ পরেই পূর্ণিমা লেগে যাবে, তখন চারিদিকে ফুল ছেটানো রয়েছে, সেগুলো পরিষ্কার করা যাবে না, তাই সেই সব সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। আর বারান্দায় সবসময় আমাদের আসা যাওয়া করতে হয়, ফুল পড়ে থাকলে বা অন্যান্য জিনিস পড়ে থাকলে পাড়া পড়বে, তাই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি যদি আজকে পরিষ্কার না করি, কালকে পূর্ণিমা ছাড়ার পর করতে হবে, তাই সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর খুব সকালবেলা উঠে পুজোর জোগাড় করেছিলাম, হাতে অনেক সময়ও ছিল, ঠাকুরমশাই পুজো পড়িয়ে চলেও গেছিলো, তাই জন্য ভাবলাম যে এই জায়গাটা পরিষ্কার করে রাখি, শুধু শুধু নোংরা দেখতেও তো খারাপ লাগে, তাই সুন্দর করে গুছিয়ে ফেলেছিলাম। আর এবার কিন্তু আমি বারান্দাতেই পুজো দিয়েছিলাম। প্রতি বছর ছাদে পুজো দিই, কিন্তু সেখানে কাজ হচ্ছিল, সেখানে আর পুজো দিতে পারিনি, তাই আমি বারান্দাতে আমার ঠাকুর পুজোটা দিয়েছিলাম। একদিকে সুবিধাই হয়েছে, নিশ্চিন্তে নিজের মতন পুজো দিতে পেরেছি। আমার কারখানায় যারা আছে না, তাদের জন্য এখানে খাবার গুছাচ্ছি। তারা এসে গেছে, তারা নিচে গল্প করছিল, বললো বৌদি তুমি গোছাও, আমরা এসে নিয়ে যাব। তাই তাদেরগুলো এখানে গুছিয়ে রেখে দিচ্ছি, ওরা এসে নিয়ে চলে যাবে।
ঠিক আছে, এটা নিয়ে নাও, তাড়াতাড়ি করে আসো, আসো এখানে আসো, ওখান থেকে নিচ্ছ তো। বাবা প্রচন্ড, আমার হাতটা আজকে প্রচন্ড ব্যথা করছে।
একটা ঢুকিয়ে রেখে দিই, রিয়া একটু পরে এসে নিয়ে যাবে।
রিয়া লেট।
ঠিক আছে, ও আসছে।
আসো।
হ্যাঁ
রিয়া আসছে,
রিয়া আসবে কেন একটু পরে।
তো রান্না নেই, দাদা খাওয়া দিয়ে দিচ্ছে। তাই তো, ঠিক তো।
ওরা এসে নিয়েও গেছে। আমি যে আসবে তো আমার লজ্জায়, বলছে হ্যাঁ হ্যাঁ আসবে।
না না, আমি দাদা ফোন দিলাম, চাবি টাকা।
হ্যাঁ হ্যাঁ। সবাইকে ফল প্রসাদ দেওয়া হয়ে গেছিলো আর বেলাও হয়ে গেছিলো। সকাল থেকে আমরা কেউই কিছু সেরমভাবে খাইনি, তাই খিদে পেয়ে গেছিলো। সুব্রতকে বললাম যে চলো সবাই মিলে খেয়ে নিই। মা বলছিল আমি একটু পরে খাবো, তাই মাকে বললাম তাহলে তুমি আমাদের খাবারটা বেড়ে দাও, আমরা খেয়ে নিই। আর গরম গরম বিরিয়ানি খেতে সত্যি ভীষণ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না খেতে ইচ্ছা করে না। তাই মা সবাইকে এখানে বিরিয়ানি বেড়ে দিচ্ছিলো। আর মা বলেছিল মা পরে খাবে, তো আমরা খেয়ে নিই তারপরে মা খাবে। আরও কিছু জায়গায় সুব্রতকে যেতে হবে, তাই জন্য ও তাড়াতাড়ি করে খেয়ে নিল। আর বিরিয়ানি থাকলে ঋষি সবার আগে বিরিয়ানিটাই খাবে, তারপরে অন্য কিছু। এখানে আমরা সবাই খেতে বসে গেছি। আর আজকে বিরিয়ানিটা না একটু অন্য জায়গা থেকে এনেছিল, ভীষণ টেস্ট ছিল খেতে। আমার ইচ্ছে ছিল অন্য কিছু খাওয়ার, কিন্তু ঋষির ইচ্ছা ছিল বিরিয়ানি খাবে। সবাইকে যেহেতু বিরিয়ানি দেওয়া হয়েছিল, ওরও বিরিয়ানি খাওয়ার আবদার ছিল ওর বাবার কাছে, তাই আজকেও বিরিয়ানি আনা হয়েছে। ভালোই লাগছিলো বিরিয়ানিটা খেতে। আর আজকে না অনেক দিন পর মাংসের পিসগুলো বেশ ভালো পেয়েছিলাম, এটাই শান্তি। যাই হোক, আমরা বেশ ভালোভাবেই পুজো টুজো দিয়ে দিয়েছি। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আজকের মতন তাহলে টাটা।